তৈরি করার এক বছরের মধ্যেই ভেঙে চৌচির ঢালাই রাস্তা, ক্ষোভে ফুঁসছে সংখ্যালঘু অধ্যুষিত হাটসিউড়ি গ্রাম। পশ্চিমবঙ্গে উন্নয়নের ঢাক পেটানো প্রচারের মাঝেই বাস্তবের নির্মম ছবি ধরা পড়ল পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নিমদহ গ্রাম পঞ্চায়েতের সংখ্যালঘু অধ্যুষিত হাটসিউড়ি গ্রামে। ঢালাই রাস্তা তৈরির এক বছরের মধ্যেই তা ভেঙে চৌচির হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে সেই রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, শাসক দল ও প্রশাসনের একাধিক আধিকারিক ভাঙা রাস্তা পরিদর্শন করে গেলেও আজ পর্যন্ত মেরামতির কোনো বাস্তব পদক্ষেপ নেওয়া হয়নি। শুধু রাস্তা নয়, ভেঙে পড়ে রয়েছে বৈদ্যুতিক খুঁটিও। অথচ আজ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কোনো কর্মী সেই খুঁটি মেরামত করতে আসেননি বলেই অভিযোগ। গ্রামবাসীদের দাবি, প্রায় 1000 পরিবার প্রতিদিন এই ঢালাই রাস্তা ব্যবহার করে। ভাঙাচোরা রাস্তার কারণে প্রায় নিত্যদিনই ঘটছে দুর্ঘটনা। বহুবার বিধায়ককে বিষয়টি জানানো হলেও কোনো সুফল মেলেনি বলে অভিযোগ।
আমাদের এই গ্রামে রাস্তা ভেঙে চলে গিয়েছে, রাস্তা হচ্ছে না।
আচ্ছা।
এই রাস্তা লেগে আমাদের চলাফেরা খুব অসুবিধা।
আচ্ছা, মসজিদের পাশে?
মসজিদের পাশেই। আমার নাম আবদুল্লাহ দেওয়ান।
হ্যাঁ, এখন কি নেতাদের জানিয়েছেন?
এই নেতাদের ঘর জানানো, ওই পোল ওই গার্ডওয়ালটা করিয়ে দিয়ে বললো মাটি পেতি না, দিয়ে এখন মাটি দেয় না, দিয়ে আমাদের ওই সব আবার ভেঙে গেল।
অ্যাক্সিডেন্ট হচ্ছে নাকি?
ওই অ্যাক্সিডেন্ট এসে এই ছেলেপিলে আমারই একটা লাতি এইখানে এসে দিয়ে পড়ে ডুবিয়ে দিয়েছিল, একটা লোক দেখেছিল বলে বেঁচে বেঁচে গেছে।
এই রাস্তা অনেক দিন থেকে খারাপ হয়ে আছে, আমাদের রাস্তাটা সোজা করে দাও বাপ, নাহলে আমরা হাঁটতে পারছি না। একটা ওই মুরব্বী মানুষটা হুবড়ি পানিতে পড়ে গেছিল, একটা সাইকেল হ্যাঁ, জলে পড়ে যাচ্ছে, ওই মানুষটা ডুবে গেছিল।
মানে অনেকেই পড়ে যাচ্ছে জলে নাকি?
আবার একটা বেটা ছেলে সে তরকারি নিতে এসেছিল, সে বেচারি হুবড়ি সাইকেল নিয়ে পড়ে গিয়েছিল, আর একজনা পড়ে গিয়েছিল, তিনজনার পড়া হলো বাবা।
আমাদের
আমাদের সমস্যা এই তো রাস্তা দেখতে পাচ্ছেন কি সমস্যা, আমাদের তো মানুষ যেতে পারছে না। হ্যাঁ, এই কি অবস্থা, এসব অবস্থা। আবার তো সামনে ইলেকশন আছে, হ্যাঁ, এইসব কাজ যদি না করে তাহলে ভোট পাবে? আমরা ভোটই দেবো না টিএমসিকে। হ্যাঁ, এ কি অবস্থা, মানুষ এভাবে চলাচল করতে পারে? এভাবে
ভোটের আগে সারাবে বলে মনে হয়?
ভোটের আগে যদি না হয় আমরা এখানে ভোটই দিতে দেবো না, ভোটই পাবে না। হ্যাঁ, আমরা যদি ভোটের আগে যদি এই রাস্তা যদি ক্লিয়ার না হয়।
সব গ্রাম থেকে ঠিক করেছেন এটাই নাকি?
গ্রাম থেকে আমাদের তো মানে অনেক মানুষের আবেদন যে এই রাস্তা সোজা না হলে এবার এখানে মানে ভোটই পাবে না কো। হ্যাঁ,
খুব অসুবিধা হচ্ছে নাকি এখান থেকে?
চরম অসুবিধা হচ্ছে আমাদের। দেখছেন তো কি অবস্থা, এইসব বয়স্ক লোক না আপনার মানে যাওয়া আসা অসুবিধা। হ্যাঁ, এইটুকু কত ছেলের না লাতিরা মানে সোজা করলে তবে এইসব লোক না নামাজ পড়তে আসতে পারে। হ্যাঁ, না হলে পরে সব জায়গায় মানে এত চলাচল মানে হয়েছে আজ কত বছর, ওই সব রাস্তাগুলো কি অবস্থা। হ্যাঁ, দুটি মাটি নাই, দুটি কিছু নাই। আমাদের শুকো চাচা মেম্বার ছিল এবং আমাদের লোক চাচা মেম্বার, কোনো দুটো মেম্বারের কোনো কাজ নাই কো।
আপনারা কি চান এখন?
আমরা চাই এখন রাস্তা চাই, রাস্তা আমাদের ভালো চাই।
এটা কি মসজিদের কাছে একদম?
হ্যাঁ, এটা আমাদের মসজিদ, হ্যাঁ মসজিদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম রাসু মণ্ডল।
এলাকায় একটি পুকুরের গার্ডওয়াল নির্মাণের নামে কিছু বাঁশ পুঁতে দেওয়া হলেও কাজ সেখানেই থমকে রয়েছে। এখন অজুহাত, পুকুর ভরাটের জন্য নাকি মাটি পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আর কয়েক মাস পরে বিধানসভা ভোট, তার আগে আদৌ কি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তা সংস্কার হবে? রাজ্যে 15 বছর ধরে উন্নয়ন, রাস্তাশ্রী, পথশ্রী, বিভিন্ন প্রকল্পের ঢাকঢোল পেটানো প্রচার চললেও বাস্তবে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নিমদহ গ্রাম পঞ্চায়েতের এই সংখ্যালঘু গ্রামে উন্নয়নের কোনো ছোঁয়া নেই বলে ক্ষোভ প্রকাশ করছে স্থানীয়রা। উল্লেখযোগ্যভাবে গ্রামের বড় মসজিদের পাশ দিয়েই এই ভাঙা রাস্তা। সন্ধ্যায় নামাজ পড়তে এসে বহু বয়স্ক মানুষ এই ভাঙাচোরা রাস্তায় পড়ে গিয়ে আহত হয়েছেন বলে অভিযোগ। উন্নয়নের জোয়ার কোথায়, এই প্রশ্নেই এখন সরব হাটসিউড়ি গ্রামের মানুষজন।
আমাদের তো আজকে কিছু না হলে পরে 6 মাস আগে গার্ড ওয়াল হয়ে গেছে। এমএলএ সাহেব নিজে এসেছেন, নিজে পরিদর্শন করে গেছেন, নিজে দেখে সবই করে গেছেন, অথচ মাটি দেওয়ার কাজটা করতে পারেনি।
কি নাম আপনার? এমএলএ? এমএলএ কি নাম আপনার?
তপন চট্টোপাধ্যায়, হ্যাঁ তাকে বলেছে, না কোনো গড়িমসি করে গা মরে কোনো কাজই করছে না।
বলেছেন আপনারা তাকে? কিন্তু গ্রামের লোকেদের অসুবিধা হচ্ছে নাকি?
আমাদের প্রচুর অসুবিধা, প্রচুর অসুবিধা। এটা হচ্ছে মেন রাস্তা, এটাই হচ্ছে গ্রামের মেন রাস্তা।
এটাই কিন্তু সারাচ্ছে না।
না কোনো মতে কোনো উদ্যোগই নিচ্ছে না।
সমস্যাটা তো আমাদের রাস্তাটার জন্যই তো সমস্যা। রাস্তাটা কেন হচ্ছে না গো? রাস্তার নেতারা আছে, নেতাদের তো করতে হবে ঠিক করে।
ভোট তো চলে আসছে,
হ্যাঁ, ভোট চলে আসছে সামনে, তো ভোটের সময় আসছে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ভোটের পর হয়ে যাবে।
এই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে দক্ষিণ হাটসিউড়ি।
তো আপনারা সবাই নেতাদের জানিয়েছেন?
জানি, সবাইকে জানিয়েছি, দেখি গেছে, তপন দাকে জানিয়েছি।
কাকে জানিয়েছেন নাম বলুন? আচ্ছা,
হ্যাঁ, তো মানে ও তপন দা জানে, আরো সব পার্শ্ববর্তী যার নেতাগুলো আছে দেখেছে, ইনকোয়ারি করে গেছে।
কিন্তু এসে তারা দেখে গেছে? ভোট তো চলে এলো,
ভোট চলে আসলো, বললে মাটি পাওয়া যাচ্ছে না এখন, আমি মাটি ফেলবো, বলছি মাটি পাওয়া যাচ্ছে না।
মাটি পাওয়া যাচ্ছে না। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শাহাবুদ্দিন দেওয়ান, বাড়ি এইখানে, এই তো মসজিদের সাইডে বাড়ি।
কোথায় বাড়ি?